ডিয়ার my student, আজকে তোমাদেরকে 1 মিনিটের মধ্যে ভারতের প্রতিবেশী দেশের সীমানা, মানে প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের কী কী সীমানা আছে সেগুলো বলবো। এখানে আছে, তোমরা তো জানো পাকিস্তান। এই পাকিস্তানের সঙ্গে আমাদের সীমানার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন, র্যাডক্লিফ লাইন, ঠিক আছে, র্যাডক্লিফ লাইন। আবার এখানে আছে আমাদের বাংলাদেশ, আর বাংলাদেশের সঙ্গে আমাদের সীমানা সবচেয়ে বেশি 4096 কিলোমিটার। এর সীমানার নামও কিন্তু র্যাডক্লিফ লাইন, কারণ আগে তো এটা পূর্ব পাকিস্তান ছিল, তাই সেটার সাপেক্ষে এর নামও কিন্তু র্যাডক্লিফ লাইন। আবার এখানে আছে চীন সীমান্ত, চীন সীমান্তের সঙ্গে আমাদের সীমানার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন। কিন্তু দেখতে এটা মনে হচ্ছে চীন সীমান্ত বড়, কিন্তু চীন সীমান্তর দৈর্ঘ্য হচ্ছে 3900 প্লাস কিলোমিটার, কিন্তু বাংলাদেশের সঙ্গে আমাদের দৈর্ঘ্য কিন্তু সবচেয়ে বেশি বড়। এখানে আছে তাই ম্যাকমোহন লাইন চীনের সঙ্গে। এখানে আছে পিওকে, পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা পিওকে, এর যে সীমানা তার সঙ্গে ভারতের সীমানার নাম হচ্ছে এলওসি, লাইন অফ কন্ট্রোল। এখানে আছে চীনের সঙ্গে, চীন আমাদের এই অংশের কিছু, লাদাখের কিছু অংশটা দখলকৃত করেছে, তাকে আকসাই চীন বলে। এর সঙ্গে আমাদের সীমানা আছে line of actual control, LAC, line of actual control, ঠিক আছে। এখানে আছে ভুটান, ভুটানের যে অংশটা হচ্ছে পাকিস্তানের কিন্তু অধিকৃত, তা সত্ত্বেও আমাদের ভুটানের সঙ্গে আমাদের লাইনের নাম হচ্ছে ডুরান্ড লাইন, ডুরান্ড লাইন, ঠিক আছে। কিন্তু এছাড়াও আমাদের এই যে এখান থেকে আছে 24 ডিগ্রি প্যারালাল, তাই পাকিস্তানের সঙ্গে আমাদের 24 ডিগ্রি প্যারালালও একটা আছে। এই জায়গায় আছে ক্রিক লাইন, সেটাও পাকিস্তানের সঙ্গে আছে, ক্রিক লাইন পাকিস্তানের সঙ্গে আছে। এখানে আরেকটা আছে হচ্ছে 3 বিঘা করিডর, যেটা ভারত বাংলাদেশের মধ্যে আছে, তিন বা ছিটমহল বিনিময় বা 3 বিঘা করিডর, এটা ভারত বাংলাদেশের মধ্যে আছে। এখানে আছে আমাদের লাক্ষাদ্বীপ এবং মিনিকয়, মিনিকয়ের সঙ্গে পড়িয়েছিলাম 9 ডিগ্রি চ্যানেল, মিনিকয় এবং লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপের সঙ্গে আমাদের আছে, মালদ্বীপ এবং মিনিকয়ের সঙ্গে আছে হচ্ছে আমাদের 9 ডিগ্রি চ্যানেল। এই হচ্ছে আমাদের ভারতের সীমানা এবং তাদের হচ্ছে নাম।